Hi guys, welcome to my channel, welcome to Ankit Motors. ঠিক দুর্গাপুজোর আগেই, এক মাস আগেই আজই হয়ে গেল grand opening. Oh my god, what a collection! যে কোনো কোম্পানির যে কোনো মডেল কিন্তু আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। ক্যামেরাম্যানকে বলবো জাস্ট একটু ব্যাকগ্রাউন্ডটা একটু দেখিয়ে দেওয়ার জন্য। আজকে welcome views রয়েছে এখানে দুশো সিসির আর এস রয়েছে, এক্সট্রিম রয়েছে, আর ওয়ান ফাইভ রয়েছে, স্কুটির। Oh my god, what a collection! Just something কিছু ডাউন পেমেন্ট করবেন আর আপনার স্বপ্নের গাড়ি কিস্তির মাধ্যমে আপনার বাড়িতে নিয়ে যেতে কষ্ট হচ্ছে, ওর জন্য রয়েছে ডেলিভারি ব্যবস্থা, রয়েছে এক্সচেঞ্জ ব্যবস্থা, রয়েছে ইচ অ্যান্ড এভরিথিং কি লাগবে। এছাড়াও চাইলে আপনি এক্সচেঞ্জও করতে পারবেন। তো তো চলুন, এই দুর্গাপূজার বাম্পার কি অফার রয়েছে, গাড়ি পারচেস করলে কি কি গিফট পাবে, কোথায় আসতে হবে, কেমনভাবে কিনতে হবে, কি ডকুমেন্টস সাবমিট করতে হবে, সবকিছু কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তো চলো ভিডিও শুরু করা যাক। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নেক্সট ভিডিও সবার আগে আপনি দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন, আমাদের অঙ্কিত মোটরসের যে বর্তমান যে ওনার রয়েছে তার সাথে আমরা কথা বলে নেবো কি কি ফরমাসে এই গাড়িগুলো আপনারা পারচেস করতে পারবেন। ফাইনালি চলে আসছি অঙ্কিত মোটরসে ওনার। দাদা গুড ইভিনিং, কেমন আছে বলো দেখি?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভীষণ ভালো আছি। আর দাদাকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে এত সুন্দর একটা অপরচুনিটি আমার কাস্টমার আমার ভিউয়ারদের জন্য নিয়ে আসার জন্য। পুজোর আগে খেলা হবে নাকি?
খেলা হবে
পুজোর আগে খেলা হবে, যে কোনো গাড়ি, যে কোনো যে কোনো কোম্পানি, যে কোনো মডেল, তো যে কোনো কোম্পানি যে কোনো মডেল কিন্তু আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন না, এবং সেটা কিস্তিতেও রয়েছে, সহজ অন টেবিলে সামথিং কিছু নেগোসিয়েশনও রয়েছে, অনেক কিছু বিস্তারিত জানতে হবে।
যে কোনো মডেলে, যে কোনো মডেল, যে কোনো মডেল।
তো দাদা আপনার নামটা একটু মেনশন করবেন, নামটা কি হয়েছে?
আমার নাম অরিন্দম প্রামাণিক
দোকানের নাম হচ্ছে অঙ্কিত অঙ্কিত মোটরস।
মোটরস,
ঠিকানা কি আছে একটু বলে দাও ছোট্ট করে।
ঠিকানা আছে বেগমপুর, বারুইপুর, South চব্বিশ পরগনা, ওয়েস্ট বেঙ্গল।
হুম আচ্ছা আচ্ছা, সপ্তাহে কদিন খোলা আছে?
ঠিক আছে? হ্যাঁ, সপ্তাহে প্রতিদিনই খোলা আছে আমাদের, সাত দিন।
মানে সাত দিন সাত দিন খোলা পাবো।
হ্যাঁ, সাত দিনই খোলা আছে, মোটামুটি নটা থেকে রাত নটা পর্যন্ত।
আচ্ছা, সকাল সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত, মানে বারো ঘন্টা খোলা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মোটামুটি যারা একটু একটু বাইরের সাইড থেকে যারা আসতে চায়, বা কেউ হয়তো শিয়ালদা থেকে আসছো, তো তারা কিভাবে আসবে এখানে একটু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ। শিয়ালদা থেকে ট্রেন ধরলে বারুইপুর, বারুইপুর থেকে অটো ধরলে যে কেউ বেগমপুর বললে যে কেউ লাগিয়ে দেবে অটো দাঁড়া।
এটা কি আপনার যে রোডটা রয়েছে ক্যামেরাম্যান বলবো বলবো একটু মেন রোডটা একটু দেখিয়ে দেওয়ার জন্য,
হ্যাঁ হ্যাঁ, এটা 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 চাম্পা, এটা এটা চাম্পাহাটি তো Phultala road, Phultala road.
Champahati to full Phultala road, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি ফোন করলে গাইড করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর কল টাইমটাও কি সেম নটা থেকে রাত নটা পর্যন্ত?
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই যে এতগুলো গাড়ি রেখে দিয়েছো, এটা কিন্তু welcome views. আমি সিক্সটি প্লাসের উপর স্টক আছে বলে দিয়েছি, স্টক আছে তো, বুঝতে পারছেন?
হ্যাঁ স্টক আছে। হ্যাঁ, হুম।
সিক্সটি প্লাসের উপরে কিন্তু আজকে স্টক আপনারা পেতে চলেছেন, যে কোনো কোম্পানির যে কোনো মডেল। আমি বারবার বলছি এটা কিন্তু সম্পূর্ণ পুজোর অফার। অফার কি থাকবে গাড়ি কিনলে কি কি থাকছে একটু বলুন।
গাড়ি কিনলে আপনার থাকছে পাঁচ লিটার পেট্রোল থাকছে, দু পিস হেলমেট থাকছে, একটা গাড়ি ঢাকা দেওয়ার কভার থাকছে, সিট কভার থাকছে, স্কুটি নিলে ওর সঙ্গে ম্যাট হয় স্কুটি, যেটা ফুট ম্যাট, সেটাও থাকছে সম্পূর্ণ বিনামূল্যে।
আচ্ছা, দুটো করে হেলমেট, আচ্ছা, একটা গাড়ি ঢাকা থাকা কভার, সিট কভার থাকছে, হুম, সম্পূর্ণ বিনামূল্যে। তো চলুন আজকের প্রত্যেকটা গাড়িতে আমরা বেসিক্যালি দাম ডিটেলস বলতে পারবো না, কিছু কিছু গাড়িকে আমরা মেনশন করবো, কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে, কি কি পেপার সাবমিট করতে হবে, কত কিলোমিটার এরিয়ার ভিতরে রয়েছে, সবকিছু আমরা জানাই নাকি?
হ্যাঁ,
তো চলুন ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন।
প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি।
গাড়ি তো রয়েছে।
আর যেখানে ডাউন পেমেন্ট রয়েছে, অন টেবিল সামথিং নেগোসিয়েশন রয়েছে, গিফট রয়েছে।
হুম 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 হুম
তো অনেক কাস্টমার আছে, এর মধ্যে অনেক গাড়ি কিনতে চায়। আমি বেসিক একটা থিওরি তার কাস্টমারদেরকে একটু প্রোভাইড করতে চাই। তো প্রথম এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছি N S one twenty five, আর এটা কিন্তু একদম টপ মডেলটা রয়েছে।
one twenty five আছে না, হ্যাঁ এটা টপ মডেল, এটা এবিএস আছে
এই দেখুন আমি এবিএস দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু টপ মডেলের সঙ্গে পেয়ে যাচ্ছেন এবিএস। আর এই দেখুন রোবোটিক হেডলাইটের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, বেসিক্যালি মোটামুটি এই N S one twenty five purchase করতে গেলে কত পার্সেন্ট ডাউন পেমেন্ট অ্যাপ্রক্স করতে হচ্ছে মোটামুটি?
দাদা। প্রপার যদি N S twenty one twenty five down payment আপনার আসে, পনেরো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে ডাউন পেমেন্ট চলে আসবে।
হ্যাঁ, পনেরো থেকে কুড়ি হাজার টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, কত কিলোমিটার এরিয়ার ভিতরে মোটামুটি ইএমআই কত?
মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার এর মধ্যে ফিনান্স হবে।
চল্লিশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার এরিয়ার ভিতরে।
হ্যাঁ, এবার সবার জন্য না, যাদের সিবিল রয়েছে, ঠিক আছে, সেটা যদি নদিয়াও বাড়ি হয় এখান থেকে ফিনান্স হবে।
হুম, মানে যদি সিভিল স্কোর স্ট্রং থাকে তাহলে সার্ভিস দিতে কোনো দ্বিধাবোধ হবে না, বাড়ি পর্যন্ত সার্ভিস পাবে।
হ্যাঁ, না একদম।
দারুণ একটা বিষয়। তো এখানে আরও একটা most demanding Pulsar R S two hundred রয়েছে, মিল্কি হোয়াইটের সঙ্গে এবং ব্লু কালারের এডিশন করা রয়েছে। দাদা এটা
এটা এটা ইউজি গাড়ি আছে, এটাও টপ মডেল আছে, এখন লেটেস্ট মডেল আছে এটা।
ইউজি মানে, আচ্ছা আমি একবার দেখিনি, অবশ্যই এটা ইন্ডিকেটার সিগন্যাল রয়েছে, ঠিক আছে, ইন্ডিকেটার সিগন্যাল এখানে রয়েছে আপনার চার্জার পিন, একদম টপ মডেল যেটাকে বলা হয়।
আপনি মিটারটা একটু দেখে দেখিয়ে দেবেন কাস্টমারকে। টপ মডেল, হ্যাঁ।
আচ্ছা, বেসিক এইটার কি দাম আছে কি মার্কেটে মোটামুটি?
এটার মোটামুটি দাম আছে আপনার দুই আটাশ পঁচিশের কাছে থাকবে।
দুই আঠাশ পঁচিশের ভিতরে রয়েছে।
হুম,
আচ্ছা, আমার কাস্টমার আপনার কাছে কেন আসবে?
আপনার
সেম দাম যদি অন্য শোরুমে পায় তাহলে সে তো সেখান থেকে নেবে।
হুম
আপনার কাছে আমার ভিউয়ার্সরা আমার ভিডিও দেখে কেন আসবে?
আপনার ভিডিও দেখলে অবশ্যই ডিসকাউন্ট পাবে, ঠিক আছে।
কি বলছো, এটা কি করে দিতে পারছো তুমি?
হ্যাঁ, আপনি আপনি ও যেখান থেকে ও স্কিম করে নিয়ে আসুক বা ক্যাশ টাকায় নিয়ে আসুক, ঠিক আছে, আমাকে স্কিম করে না দেখাবে, বা আমাদের ছেলেরা যারাই থাকবে তাদের স্কিমে দেখাবে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আপনার ভিউয়ার্স যদি থাকে অবশ্যই কমে পাবে।
হুম, মানে এটা বলতে পারি যে কাস্টমার যেখান থেকে যা স্কিম করুক তার থেকে এখানে কম দামে পাবে।
হ্যাঁ, কমে কমে পাবেই পাবে।
ও মাই গড, এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ। আজ পর্যন্ত দাদা এগুলো সেকেন্ড হ্যান্ড শোরুমে সেকেন্ড হ্যান্ড গাড়িতে হয়, এখানে কিন্তু নতুন আমি দেখতে পাচ্ছি যে আমার জন্য আসলে কিছু না কিছু ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, কিছু টাকা কম অবশ্যই হবে।
এটা টু লাখ থার্টি পঁচিশ থেকে আঠাশ।
দু লাখ পঁচিশ থেকে আঠাশের মধ্যে দাম আছে, ঠিক আছে।
আচ্ছা, কত পার্সেন্ট তবু অ্যাপ্রক্স ডাউন পেমেন্ট করতে হবে?
মোটামুটি এইটার ডাউন পেমেন্ট আপনার অ্যাপ্রক্স আমি বলেছি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্টের মধ্যে চলে আসবে।
হুম, তিরিশ থেকে পঁয়ত্রিশ।
হ্যাঁ,
তো আমরা একটু হাই ফাই সিসি গাড়ি দেখে নিলাম, এবার একটু আমরা কিছু স্কুটি স্টেটমেন্ট দেখি। এখানে কিন্তু একদম টপ মডেলের সুপার স্কোয়াড এনটর্ক দেখতে পাচ্ছেন, এনটর্ক রয়েছে, ইয়ামাহা যেটা রয়েছে, অ্যাক্টিভা রয়েছে, সুন্দর সুন্দর কালারের, যেটা আপনার দরকার আপনি সেটাই পারচেস করতে পারবেন। দাদা এনটকগুলো মোটামুটি স্কুটির কি বেনিফিট আছে, আমার কাস্টমার নিলে কি কি বেনিফিট পাবে দেবো?
দেখুন স্কুটির তো বলেই দিলাম, ঠিক আছে, যা আপনার পাঁচ লিটার পেট্রোল পাচ্ছে, দুটো করে হেলমেট পাচ্ছে, ঠিক আছে, হ্যাঁ, আপনার ঢাকা দেওয়ার জন্য একটা কভার পাচ্ছে, ঠিক আছে, হ্যাঁ, সিট কভারও পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম ওকে হুম। আচ্ছা, হুম
হ্যাঁ, আর একটা কথা বলি, আর একটা কথা তখন মেনশন করা হয়নি আমার, যখন নাম্বার প্লেট হবে অনেকে কভার কিনে লাগায়, ওটা কিন্তু আমাদের তরফ থেকেই বেয়ার করা হবে, ওটাও কাস্টমারকে কিনতে হবে না, ফ্রিতেই পাবে।
হুম আচ্ছা আচ্ছা, ওটা ফ্রিতে পেয়ে যাবে। মানে এই Ankit Motors থেকে ওই প্রোভাইডটা পাবে সম্পূর্ণ বিনামূল্যে।
হ্যাঁ, ওটা ফ্রিতেই পাবে। হ্যাঁ, চাবি রিং একটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে, হুম হুম
আর স্কুটিতে হলে স্কুটির সামনে একটা ফুটম্যাট থাকে, যেটা পা রাখার জন্য এখানে ধুলো ফুলো হয়, হ্যাঁ হ্যাঁ ধুলো ফুলো হয়, ঠিক আছে, এর ওপর ম্যাটটাও আমরা দেবো সম্পূর্ণ ফ্রি, এগুলো যা আছে সম্পূর্ণ ফ্রিতেই আছে, ঠিক আছে।
মানে মানে এই যে ফুড যেটা রয়েছে, হ্যাঁ, ওটা সম্পূর্ণ। আচ্ছা, আর ওই যে যেহেতু আমার চ্যানেল দেখে মানে দু হাজার তিন হাজার তো ডিসকাউন্ট।
আর আপনার চ্যানেল দেখে আসলে অটোমেটিকলি, ঠিক আছে, আপনার যে কোনো যে কোনো জায়গা থেকে, হ্যাঁ, কম অবশ্যই কম নেবো, অবশ্যই কম নেবো, হবেই হবে।
হুম হ্যাঁ, হুম অবশ্যই কম পাবেই। আচ্ছা, এই স্কুটিগুলো বেসিক্যালি এগুলো সব তো একশো পঁচিশ সিসি স্টেটমেন্টের গাড়ি, তবু মোটামুটি কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
হুম, দেখুন স্কুটি স্টেটমেন্ট যদি কাস্টমার সিবিল ঠিক থাকে, ফের এখনো বলছি সিবিল যদি ঠিক থাকে, হ্যাঁ, মানে ভালো সিবিল থাকে, হ্যাঁ, আর mention electric bill, electric bill কাস্টমারের যদি ইলেকট্রিক বিল অ্যাভেলেবল থাকে, রেজেটার গাড়ি বা এন্টর গাড়ি, হ্যাঁ, পনেরো হাজার টাকা ডাউন পেমেন্টের মধ্যে হবে।
হুম electric bill. আচ্ছা, হুম হুম হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, দারুণ একটা ব্যাপার তো তাহলে। মানে ইলেকট্রিক বিল থাকলে আর যদি সিবিল স্কোর তো ভালো থাকে সোনায় সোহাগা।
হ্যাঁ, সিবিল স্কোর থাকে তো কোনো কথা, কোনো কথাই হবে না।
একদমই তাই। আচ্ছা, অনেকে আছে আমার কাস্টমার যেটা নিয়ে একটু চিন্তা ভাবনা করে, ওদের নিজের পার্সোনাল গাড়ি আছে, চাইছে ওটা দু বছর তিন বছর চালিয়েছে, এবার চাইছে ওটা দিয়ে আবার অন্য গাড়ি নেবে।
হুম হুম হ্যাঁ, ওটা দিয়ে এক্সচেঞ্জ অ্যাভেলেবল হবে, ওটা দিয়ে দেবে, কোনো ডাউন পেমেন্ট না করতে চায় না করবে, ওটার বিনিময়ে আপনি গাড়ি নিয়ে যাবেন,
বাহ, এই সুযোগটা কিন্তু খুব ভালো সুযোগ। অনেক আছে তার গাড়িটা পুরনো হয়ে গেছে, চাইছে ওটা দিয়ে আর সামথিং কিছু যদি আমার হয়,
ঠিক আছে। হ্যাঁ, ওটা দিয়ে কোনো ডাউন পেমেন্ট দিলে দিতে পারে, না দিলে না দিতে পারে, ঠিক আছে, ওটা দিয়ে ইএমআই করে দিয়ে যাবে।
আচ্ছা ইএমআই করে দেওয়া যাবে। আচ্ছা, ইএমআই করতে গেলে কি কি পেপার বেসিক্যালি সাবমিট করতে হচ্ছে?
দেখুন ইএমআই করতে গেলে আপনার আধার, ভোটার, প্যান, ভোটার কার্ড না হলেও চলবে, আধার, প্যান, ব্যাংকের পাসবুক, ঠিক আছে, এটিএম কার্ড ট্রান্সফার লাগবে, ব্যাস এইটুখানি।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম আচ্ছা, ব্যাস এইটুখানি। বাহ, দারুণ একটা বিষয় আপনারা দেখতে পাচ্ছেন।
আপনি ইজি ইএমআই পাবেন, ঠিক আছে, থার্টি মিনিটের,
হুম আর আচ্ছা, কতক্ষণের মধ্যে মোটামুটি?
থার্টি মিনিট,
তিরিশ মিনিটে, তিরিশ মিনিটে ইএমআই হয়ে যাবে।
তিরিশ মিনিটে ইএমআই হবে,
ও মাই গড, যে কোনো গাড়ি, যে কোনো কোম্পানির যে কোনো মডেলের গাড়ি আপনারা সরাসরি, মানে সময় বেঁচে যাবে কাস্টমারের।
যে কোনো গাড়ি, একদম,
তিরিশ মিনিটের ভিতরে ইনস্ট্যান্ট ইএমআই প্রসেসিং করে আপডেট করে গাড়ি হ্যান্ড ওভার হবে।
ঠিক আছে। এবারে কেউ যদি চায় যে আমি ফোনে পাঠিয়ে ইএমআই করাবো, আমি এখন যাব না, ঠিক আছে, এখন তো বেসিক্যালি গাড়ি রেজিস্ট্রেশন ছাড়া গাড়ি ছাড়া যাবে না, মানে রেজিস্ট্রেশন হবে গাড়ি ছাড়া যাবে না, অন্তত রেজিস্ট্রেশনটা হবে, যে আপনার নাম্বারটা জেনারেট হবে, তারপর গাড়িটা ডেলিভারি হবে।
হ্যাঁ একদম, নাম্বার প্লেট ছাড়া গাড়ি। হ্যাঁ ওকে হুম ওকে
অনেকে চায় যে না আমি যাবো না, তাহলে আমি অনলাইনে প্রসেস করাবো, ঠিক আছে, উনি কিছু বুকিং এর মাধ্যমে প্রসেসটা করে রাখতে পারে, ঠিক আছে, তারপরে উনি গাড়িটা ডেলিভারি নিয়ে যেতে পারে, বাড়িতে বসেও করতে পারবে।
আচ্ছা, মানে বাড়িতে বসে এটাও করা সম্ভব। বাড়িতে বসে ডকুমেন্টস আপনাকে দিল, সাবমিট করলো, রেজিস্ট্রেশন করিয়ে
হ্যাঁ, ডকুমেন্টস পাঠিয়ে সাবমিট করিয়ে, ঠিক আছে, হ্যাঁ, কিছু বুকিং এর কিছু বুকিং পাঠিয়ে দেবেন, ঠিক আছে, প্রসেসিং কিছু বুকিং পাঠিয়ে দিয়ে আপনি
কিছু প্রসেসিং থাকে।
বাহ
গাড়ি রেজিস্ট্রেশন হবে, আপনি গাড়ি আবার ডেলিভারি নিয়ে যাবেন। বা তারপরেও যদি বলেন যে না আমাকে বাড়িতে ডেলিভারি দিতে হবে, সে আমাদের ছেলেরা বাড়িতে গিয়ে ডেলিভারি দেবে।
বাহ, হ্যাঁ, বাহ, ওকে। দাদা গাড়ি তো অনেক কিছু দেখলাম, কিন্তু এতগুলো গাড়ি দেখার পরে আমার কাস্টমার হয়তো আরো অন্যান্য, যেহেতু অনেক কোম্পানি রয়েছে, অনেক মডেল রয়েছে, অনেক মডেল রয়েছে।
হুম, হ্যাঁ, অনেক কোম্পানি গাড়ি অনেক কালার রয়েছে, ঠিক আছে, অনেক কালার আপাতত ডিসপ্লেতে নেই, ঠিক আছে।
হুম হুম কিন্তু ওইগুলো ওইগুলো রেকমেন্ড করে কিভাবে পাবো?
হ্যাঁ, গাড়ি রয়েছে, আরও গাড়ি রয়েছে, ঠিক আছে।
হুম,
কাস্টমার মোটামুটি যদি ফিনান্সে নেয় তো ঠিক আছে, পরের দিন পর্যন্ত তো গাড়ি আমি দিতে পারবো না, আগে বললাম একটা নাম্বার কিনে ওয়ার্ক আছে, ঠিক আছে, গাড়ি আমি দেখিয়ে দেবো কাস্টমারকে।
হ্যাঁ, ওকে, হুম হুম, ওকে,
হ্যাঁ, সেটা দিনের দিনই দেখাবো, ওটা নিয়ে অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 হুম,
হ্যাঁ, আর কালার বললে কালার এখনো রয়েছে, ঠিক আছে, হ্যাঁ কালার রয়েছে, ধরুন এই এনএসটা রয়েছে, এটা ব্লু রয়েছে, অরেঞ্জ রয়েছে, গ্রে রয়েছে, ঠিক আছে, রয়েছে।
কালার তো অ্যাভেলেবেল রয়েছে। হুম, ব্লু রয়েছে, হ্যাঁ, ইলেকট্রিক অরেঞ্জ যেরকম যেরকম থাকে আর কি। আচ্ছা দাদা, এই তো বোঝা গেল গাড়ি কালার বা যেহেতু রেজিস্ট্রেশনের পরেও গিয়ে গিয়ে দেখার। দাদা এটা তো সব বোঝা গেল, কিন্তু ওই যে গাড়ির ব্লু বুক, ওটা কিসের মাধ্যমে কেমনভাবে কাস্টমার হাতে পাবে?
দেখুন, স্মার্ট কার্ড টোটালি পোস্ট অফিসে যাবে কাস্টমারের, বাই পোস্টে বাই পোস্টে যাবে কাস্টমারের অ্যাড্রেসে, যেখানে পোস্ট অফিস থাকবে সেখানে ডেলিভারি হবে স্মার্ট কার্ড, সেটা আরটিও থেকে হবে, ঠিক আছে।
মানে বাই পোস্টে বাড়িতে ডেলিভারি হয়ে যাবে। হুম হুম,
আমরা প্রথম থেকেই আমি বলে দিচ্ছি স্মার্ট কার্ডের দায়িত্ব আমাদের নেই,
ওরা যেহেতু সম্পূর্ণ আরটিওর দায়িত্ব,
সম্পূর্ণ আরটিও ব্যাপার, আরটিও আরটিও ডেলিভারি করবে, ঠিক আছে।
আরটিও ডেলিভারি করবে।
আমাদের শুধু নাম্বার প্লেট পর্যন্ত আর গাড়ি সার্ভিস, ঠিক আছে, ওয়ারেন্টি এটুকুনি।
হুম হুম, আচ্ছা, সার্ভিসিং কথা বলতে একটা প্রশ্ন আমার মনে জাগে, আপনাদের এখান থেকে গাড়ি কিনলে আমার কাস্টমার কটা সার্ভিসিং পেতে পারে?
হুম, সার্ভিসিং যেটা কোম্পানি দেয়, ঠিক আছে, কোনো গাড়িতে চারটে থাকে, কোনো গাড়িতে তিনটে থাকে, ঠিক আছে।
হুম, ওকে,
এবার কত কিলোমিটার সেটা টেবিলে আসলে আমি বলে দেবো যে কত কিলোমিটার কত সার্ভিস হবে, যার যেরকম, সব গাড়ি রাখি না, ঠিক আছে।
যার যেমন, আচ্ছা, হুম
হ্যাঁ, এবার সার্ভিসটা মেন ম্যাটার, সার্ভিস সেন্টার আপাতত আমাদের অ্যাভেলেবেল নেই, তবে কোনো কাস্টমার যদি সার্ভিস করাতে আসে তারা ফেরত যাবে না, সে ব্যবস্থা করে দেওয়া হবে।
হুম হুম, হ্যাঁ, মানে সেখান থেকে এখান থেকে সার্ভিসিং এর ব্যবস্থা করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, সে ব্যবস্থা করে দেওয়া হবে।
দাদা এটা তো বুঝলাম, বাট আমার কিছু কাস্টমার যদি এখান থেকে গাড়ি কিনলো, এক এক মাস হলো, দু মাস হলো, তিন মাস হলো, বাই চান্স তার কোনো একটা ফল্ট হয়ে গেল, হয়তো লুকিং গ্লাসে মিরর ভেঙে গেছে বা হেডলাইটে মার্কেট ভেঙে গেছে, এটা বেসিক্যালি হয়, গাড়ি রোডে চললে হবে।
হুম, হ্যাঁ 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 হবে,
তো আপনার এখানে কি কোনো দক্ষ মিস্ত্রি রয়েছে চাইলেও ওখান থেকে মেকানিক দিয়ে কাজ, যেটা সার্ভিসিং হয়, কাজ হয়?
হ্যাঁ ওটাও করতে পারবেন। এবার যদি বলুন গাড়ি মেজার ড্যামেজ, ঠিক আছে, ক্লেমও করাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো রয়েছে, ক্লেমের তো সিস্টেম রয়েছে, যেহেতু কোম্পানি ক্লেম তো দেবেই, ইন্স্যুরেন্স যেহেতু ফার্স্ট পার্টি থার্ড পার্টি এরকম একটা বিষয় রয়েছে, সেটা কোম্পানি থেকে করে দেবে।
হুম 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 হুম
মানে
না, ক্লেম অ্যাকচুয়ালি ক্লেম শোরুম করাবে, কোনো কোম্পানি করাবে না, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
যদি কেউ বলে থাকে কোনো কোম্পানি করাবে তাহলে ভুল, শোরুমই করাবে ক্লেম, ঠিক আছে।
শোরুমই করাবে, শোরুমই,
সে আমার শোরুম হতে পারে বা অন্য শোরুম হতে পারে, ঠিক আছে, যে ওয়ার্ক করবে সেই ক্লেম করাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, সেই ক্লেম করবে।
হ্যাঁ,
আচ্ছা, আমার ভিডিও কলকাতা সাইড থেকে দেখে, হ্যাঁ, তো তাদের থেকে কলকাতা থেকে তারা কলকাতা থেকে আবার ডাউন এসে বারুইপুরে আসবে, আশেপাশে কি কোনো আপনার কি অন্য কোনো কাউন্টার আছে?
হুম হুম হ্যাঁ, আমার মল্লিকপুরে আর একটা কাউন্টার রয়েছে, ঠিক আছে, মল্লিকপুরে রয়েছে, ওখানেও গাড়ি স্টক, হ্যাঁ ওখানেও গাড়ি স্টক রয়েছে, ঠিক আছে, আপনি ওখানে গেলেও গাড়ি দেখতে পাবেন, অসুবিধা নেই।
মল্লিকপুরে রয়েছে, মানে কলকাতার মধ্যেই রয়েছে। হুম হুম আর ওখানে গেলে যে কোনো পরিষেবা যে যতটুকু এখান থেকে পাচ্ছি ওখানেও সেম জিনিসটাই পেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওখানে সেমি সেমি পাবেন।
আচ্ছা, অনেক কাস্টমার তাহলে এখানে আসবে না, ওখান থেকে গাড়ি নিয়ে ওখান থেকে পারচেস করতে পারবে তো, একই ব্যাপার হচ্ছে।
হ্যাঁ, ওখান থেকে গেলেও হবে, একই একই ব্যাপার, একই ব্যাপার। আপনার ভিউ দেখে আসলে অবশ্যই ওটা প্রযোজ্য হবে ওখানের জন্য।
আচ্ছা কাস্ট হুম আচ্ছা দাদা, ডেলিভারি যদি কোনো কাস্টমার যায় যদি চায়, ওটা কি পাবে আমার কাস্টমার? হ্যাঁ, অনেকে আছে তিরিশ পনেরো পঁয়ত্রিশ কিলোমিটার ডিস্টেন্সে রয়েছে, তাদের ডেলিভারি লাগবে।
ডেলিভারি, হ্যাঁ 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 ডেলিভারি করা যাবে। আপনাকে তো আমি প্রথমে বললাম যে গাড়ি রেজিস্ট্রেশন ছাড়া,
হুম হুম নাম্বার গাড়ি ছাড়া হয় না, কাস্টমার হাতে হ্যান্ড ওভার হবে না।
নাম্বার ছাড়া রেজিস্ট্রেশন হবে, ঠিক আছে, রেজিস্ট্রেশন হবে, প্লেট লাগানো হবে, আপনার গাড়ি রেডি হয়ে আপনার বাড়িতে চলে যাবে।
হুম হুম ওটা সামনে কি কিছু চার্জেবল থাকে নাকি Maybe?
না না, ফ্রিতে কোনো চার্জ লাগে না, ফ্রিতে ফ্রিতে কোনো চার্জ লাগবে না।
ওটা ফ্রিতে করে দেওয়া হবে। বাহ, মানে নতুন গাড়ি ডেলিভারিটা সম্পূর্ণ ওটা বিনামূল্যে কাস্টমার প্রোভাইড পাবে, দারুণ একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রিতেই যাবে, অসুবিধা চার্জ কোনো লাগে না।
আর এছাড়াও কাস্টমার যদি বেসিক্যালি যদি মনে যদি কিছু কিউরিস থাকে, প্রশ্ন থাকে, সেটার জন্য তো কল করলে তো মোটামুটি আপনাকে পাবে।
হুম, হ্যাঁ অবশ্যই কল করলে কলে পাবেন, ঠিক আছে।
আচ্ছা, অ্যাড্রেসটা আরও একবার মেনশন করে দিন দাদা।
অ্যাড্রেসটা আছে বারুইপুর, বেগমপুর, বেগমপুর জল ট্যাঙ্কের সামনে, পুরো একদম মেন রোডের পাশেই আছে।
হুম আচ্ছা, মেন রোডের পাশেই, আমি রোডটা একবার দেখিয়ে দিয়ে দেখুন, মেন রোডের একদম পাশেই।
হ্যাঁ, বারুইপুর থেকে চাম্পাটির অটো ধরলে বেগমপুর জল ট্যাঙ্ক বললে যে কেউ লাভিয়ে দেবে, যে কেউ লাভিয়ে দেবে।
হুম হুম যে কেউ লাগবে।
আর ব্যাপারটা বলে দিই, মল্লিকপুর স্টেশনে নেবে, ঠিক আছে, হ্যাঁ, গনিমা মাজার, গনিমা মাজার, মল্লিকপুর থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট, ঠিক আছে, স্টেশন থেকে পাঁচ মিনিট পায়ে হেঁটে যে কেউ বললে ওখানেও দেখিয়ে দেবে।
হ্যাঁ হুম আচ্ছা, ওকে, পাঁচ মিনিট। আচ্ছা হুম আর গাইড করে নিতে পারবে মোটামুটি যে কেউ।
হ্যাঁ, যে কেউ।
ওকে দাদা, দেখতে দেখতে তো প্রায় সব স্টক, সব প্রশ্নের তো উত্তর আমরা দেখে নিলাম। ভিডিও কি শেষের পথে নাকি?
হুম, হ্যাঁ, শেষের পথে।
ওকে
হ্যাঁ, যারা দেখছেন ভিডিওগুলো বা যারা দেখবেন, ঠিক আছে, দাদার ভিডিওর মাধ্যমে যারা আসবেন, যা বলেছি তার থেকে বাড়ানোর কিছু চেষ্টা অবশ্যই করব, ঠিক আছে।
হুম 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 ওকে ওকে
হ্যাঁ, দাদার ভিডিও দেখে এলে প্রথম, হ্যাঁ অবশ্যই নেগোসিয়েশন থাকে, ঠিক আছে, এটা আপনারা বলবেন পুরোনো গাড়িতে থাকে, নতুন গাড়িতে থাকে না, ঠিক আছে, তবে আমি বলছি আমার জন্য থাকবে, মানে আমার তরফ থেকে থাকবে।
সামনে কিছু নেগোসিয়েশন তো থাকবেই থাকবে। আর আচ্ছা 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 আচ্ছা, Maybe Lifestyle চ্যানেলের জন্য।
হ্যাঁ ঠিক আছে, শুধু ওটা কিন্তু আপনার চ্যানেলের জন্যে,
ওকে, একদমই তাই। আচ্ছা দাদা, তাহলে কি এই অফারটা কি শুধুমাত্র আজকের দিনের জন্য নাকি?
ঠিক আছে। না, এটা আপনার দশমী, ঠিক আছে, বলতে পারেন, ভাইফোঁটাও টেনে দিতে পারি।
তাহলে আরে বাস, মানে এই যে পুজোর যে ভরপুর সিজনটা রয়েছে গত এক থেকে দেড় মাস পুরো এই অফারটা থাকবে, যে দুটো করে হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার, পেট্রোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অফারটা থাকবে। হ্যাঁ, পাঁচ লিটার, হ্যাঁ, ঢাকা পেট্রোল সবই থাকবে।
বাহ, দারুণ একটা বিষয়। তো চলুন দাদা, তাহলে আজকে ভিডিও আমরা এখানে শেষ করি।
আজকে ভিডিও, হ্যাঁ,
আর আমার ভিউয়ারদেরকে আমি একটাই কথা বলবো, যারা নতুন গাড়ি কিনবেন বলে চিন্তা ভাবনা করছে, যারা এক্সচেঞ্জ করবে বলে চিন্তা ভাবনা করছে, must visit Ankit Motors.
motor
আর দাদাকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অনেক অনেক ধামাকা অফার নিয়ে।
নেক্সট ভিডিওতে অনেক অনেক ধামাকা অফার নিয়ে ফের আসবো।
Okay, thank you.